শ্বশুর বাড়িতে যারা যারা গিয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন। এই যে দিদিরা, আগামী দিনের জন্য প্রস্তুত হয়ে যাও, শ্বশুর বাড়িতে যেতে হবে সবারই। জানো, এই যে আনন্দের দিন চলে যাচ্ছে, সুখের দিন চলে যাচ্ছে, এমন করে আমরা বাবার ঘরে ছিলাম। শ্বশুর বাড়িতে ভালো যদি একটা কাজ করো, অতি সহজে কেউ জানবে না। কেন জানো? সেটা গিয়ে বলবেই না। আর তুমি যদি একটু কটু কথা বলতে পারো কাউকে, মা বাবাকে তো আমরা কতই ভাবে কত কিছু বলি, বলি না বাবা? কিন্তু মা বাবা আমাদেরকে ক্ষমা করে দেয়। ও মা, এই জগত সংসারে মা বাবার চেয়ে আপন আর কেহ হতে পারে না। এই জগত সংসারে যদি কেউ আপন হয়ে থাকে, সব থেকে একমাত্র সবার আগে হলো কে? মা। মা শব্দটি অতি ছোট, কিন্তু মা ডেকে দেখুন মুখটা কিন্তু ভরে যায়। মা, মা শব্দটি ছোট হলেও মুখটা কিন্তু মন থেকে ভরে আসে যে মা। পরের ঘরে এই যে পড়ার মাকে যতই মা ডাকো না কেন গো, তোমাকে উনার মেয়ের মতো ভালোবাসবে না। ওনার মেয়ের মতো ভালোবাসবে না। আচ্ছা গো মা, আপনি তো আমার শাশুড়ি, আপনি যদি না ভাবেন যে আমি আপনার মেয়ে, তাহলে আমি আপনার দুঃখের সময় কেমন করে ভাববো আপনি আমার মা? আপনি যদি আমাকে মেয়ে ভাবতে পারেন না, তাহলে আমি তো আপনাকে মা ভাবতে পারবো না। এই জগৎটাকে যদি আমরা শান্তি দিতে হয়, আগে শাশুড়িকে বা বৌমাকে দুজনকে ভালো হতে হবে। শাশুড়িও বৌমাকে মেয়ে হিসেবে দেখতে হবে, আর মেয়েও শাশুড়িকে মা হিসাবে দেখতে হবে। কিন্তু ওমা, যতই বলো, এই জগৎ সংসারে যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আর যে বাবা জন্ম দিয়েছে, সেই বাবা ছাড়া কি সন্তানের বেদনা বুঝতে পারে? সন্তান যাই কিছু বাবাদেরকে বলুক না কেন, বাবারা কিন্তু সন্তানের কথায় কোনো কিছু মনে করে না। কিন্তু শ্বশুরকে যদি কোনো কিছু বলে, তাহলে কি আর উপায় আছে গো? তাই সবাই ভালো হবেন। হ্যাঁ, শাশুড়িকেও বৌমা দেখবেন ভালো মতে, আর বৌমাও শাশুড়িকে ভালো মতে দেখবেন। দেখবেন সংসারে কিন্তু শান্তি ফিরে আসবে।
ওমা, এই জগৎ সংসারে মন যদি কোমল হয় বাবা কার হয়? কোমল মন, নরম মন কার হয়? মায়েদের হয়, মায়েদের। গোপাল আমার কাঁদছে আর রাখালগণকে ডেকে ডেকে বলেছে, ওই হে রাখালগণ, বিলম্ব করিস না রে, আমার মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে। জানিস, বনের মাঝে আমি গোধেনু চড়াচ্ছি সত্যি কথা, কিন্তু আমি ঘন ঘন বিষম খাচ্ছি। আমি ঘন ঘন বিষম খাচ্ছি। বিষম খেলে কি হয় জানিস? আমার মা বলেছে কেউ যদি বিষম খায় তাহলে নাকি মা নাকি ছেলের কথা স্মরণ করে। আমি তো জানি না রে, খেলা করিতে করিতে অধিক রাত্র হয়ে গেছে, বেলাও ডুবে গিয়েছে, কিন্তু আমি হঠাৎ করে বিষম খালাম আর মায়ের কথা মনে পড়ে গেল। যাবি আমাকে নিয়ে চল না, আমি গৃহপানে যেতে চাই আমার মায়ের কাছে। আমার মা বুঝি খাচ্ছে, আমার মা কাঁদছে। প্রাণের গোপাল, গোপাল রে, সকালবেলা তুই গোষ্ঠ গোচারণে গিয়েছিস, এখনো পর্যন্ত আমার কাছে আসলি না। মা পথ পানে চেয়ে আছে আর প্রাণের গোপাল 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 বলে কাঁদছে। ও বাবা, একবার ফিরে আয়, একবার তুই মায়ের কোলে আয়। এদিকে আমার যখন প্রাণীর কানাই রাখালগণকে ডেকে ডেকে বলেছে, ওহে রাখালগণ, ও রাখালগণ, একবার তোমরা আমার কাছে এসো, সবাই মিলে আমরা গৃহপানে যাব। তাই লীলার এক পাশে দাঁড়িয়ে মহাজন ভাবে বললেন, কি বললেন? চলো চলো রাখালগণ, চলো সবাই ঘরে,
চলো চলো রাখাল গণ, চলো যাই রে ঘরে।
আমার মাকে না দেখিলে রে প্রাণ কেমন কেমন করে।
মাকে না দেখিলে প্রাণ কেমন কেমন করে।
আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে,
আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে।
আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে।
ওই আমার মা
বুঝি ভাই কাঁদিতে আছে।
প্রাণের গোপাল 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 বলে আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে।
প্রাণের গোপাল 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 বলে মা বুঝি ভাই কাঁদিতে আছে।
হরি
আমার গোপাল গোপাল প্রাণের গোপাল বলে মা বুঝি ভাই কাঁদিতে আছে।
গোপাল গোপাল আরে গোপাল বলে মা বুঝি কাঁদিতে আছে।
ও ভাই, বিলম্ব করো না, শীঘ্র করেছিল সবাই মিলে আমরা গৃহপানে যাব, কেননা মায়ের জন্য প্রাণটা বড় চঞ্চল হয়ে গেছে। শ্রীধাম বলেছে, কানাই মায়ের জন্য কাঁদছিস, মায়ের জন্য প্রাণটা কেমন করছে তাই না? হ্যাঁ রে, এই জগৎ সংসারে আমরা যখন এই বৃন্দাবন মাঝে গোধেনু চড়াই, এই বৃন্দাবন মাঝে যখন আসলাম, তুই তো আর একা আসলি না। আর তোর মা যখন বৃন্দাবনে আসলো না, আমরা তো আমাদের মাকে বৃন্দাবনে নিয়ে আসলাম না। গোধেনু চড়াচ্ছি আমরা সব রাখালগণ মিলে, তাহলে মায়ের কথা মনে পড়ছে তা তো মানছি, কিন্তু তোর যে একার মা আছে তাও তো নয়, আমাদের তো মা রেখে এসেছি গৃহপানে, তাহলে তুই এত কাঁদছিস কেন? কাঁদিস না, আমরা সময় হলে সব রাখালগণ একত্রিত হয়ে আমরা সব গৃহপানে গমন করব।
শ্রীধাম বলেছে, ও দাদা, দাদা গো, আর তুমি বিলম্ব করো না, আমি যে আর প্রাণে ধৈর্য মানতে পারছি না। কেন জানো? কোন সকালবেলা এসেছি, সকালবেলা এসে কিন্তু আমার মায়ের কথা এখন বেশি বেশি মনে পড়ছে, এত সময় মায়ের কথা মনে পড়ছিল না। কিন্তু শ্রীধাম কানাইকে ডেকে ডেকে বলেছে, হ্যাঁ রে কানাই, এত কাঁদিস না, কাদার কি আছে? হ্যাঁ, আমরা তো যাব বলছি, আর তোর মায়ের ভালোবাসা, এত ভালোবাসিস তোর মাকে। কানাই বলেছে, কেন রে, আমার মায়ের ভালোবাসা তোর কাছে কোনো সন্দেহজনক হয়ে গেল নাকি? শ্রীধাম বলেছে, হ্যাঁ রে কানাই, তোর মায়ের ভালোবাসার কথা বলছিস, প্রেমের কথা বলছিস, তোর মায়ের ভালোবাসার কথা আমরা জানি। হ্যাঁ, কেন? বলেছে, কি ভালোবাসা জানিস? বলেছে, হ্যাঁ রে, তোর মাকে তুই কতটুকু ভালোবাসিস, তোর মা তোকে কতটুকু ভালোবাসে তাও আমরা জানি। সেদিনের কথা মনে পড়ে? এই সকালবেলা যেদিন গৃহ দেবতার জন্য তুলে রেখেছিল নবনী, সেই নবনী যে তুই নষ্ট করেছিলিস, তার জন্য তোর মা নন্দরানী তোকে গাছের মধ্যে বেঁধে রেখে মারছিল, সে কথা কি তুই ভুলে গেলি? কানাই বলেছে, দাদা, ও দাদা, তুমি আমার মায়ের কথা এমন ভাবে বলছো কেন? হ্যাঁ গো, তুমি আমার মাকে কতটুকু চেনো, আমার মাকে কতটুকু জানো, আমার মায়ের ভালোবাসার কথা তোমরা জানবে না। আর শ্রীধাম বলেছে, হ্যাঁ রে কানাই, জানি জানি, তোর মায়ের প্রেমের কথা আমরা ভালো করে জানি। শোন সেদিন কি হয়েছিল আমি তোকে বলছি। ওরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
কানাই জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
ওরে স্বল্প নবনীর তরে বেঁধেছিল গাছে।
আরে সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।